সাঁওতালি ভাষায় উচ্চমাধ্যমিকে প্রথম দিনমজুর বাড়ির মেয়ে জোৎস্না কিসকু। এই অন্ধকার কাটিয়ে জেগে উঠলেন জোৎস্না। জোৎস্না কিসকু সাঁওতালি ভাষায় চারশো চুরাশি নম্বর পেয়ে মেধা তালিকায় রাজ্যে প্রথম হয়ে বাঁকুড়ার জঙ্গল মহল নয়, সারা বাঁকুড়ার মুখ উজ্জ্বল করেছে। জোৎস্না পঞ্চম শ্রেণী থেকেই বাঁকুড়ার রায়পুরের পন্ডিত রঘুনাথ মুর্মু বিদ্যালয়ের হোস্টেলে থেকে পড়াশোনা করেছেন। স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাড়াও বিশেষভাবে পড়াশোনায় যত্ন নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক কৌশিক চ্যাটার্জি। জ্যোৎস্নার বাড়ি সারেঙ্গার কাঠগড়া গ্রামে। তার এই ফলের কথা যখন ঘোষণা করা হচ্ছিল, তখন জ্যোৎস্নার মা বাবার সাথে মাঠে ধান কাটতে গিয়েছিলেন। দাদা খবর জেনে মাঠে ছুটে গিয়ে মা বাবা এবং বোনকে খবর দিলে কাস্তে হাতে মা বাবা দাদা বোন চোখের জলে এই আনন্দ উপভোগ করেন। জ্যোৎস্না জানালেন, আমরা এতটাই গরিব, বাবা একদিন দিনমজুরির কাজে না গেলে আমাদের সংসার চালানো খুব জটিল হয়ে যায়। মা বাবা যদি আমাকে পড়াতে চান তাহলে ভবিষ্যতের শিক্ষিকা হব, এটাই আমার ইচ্ছা। বাবা সুখদেব কিসকু এবং মা শর্মিলা দেবী জানালেন, মেয়ে যতদূর পড়তে চায় প্রাণপণ চেষ্টা করব ওর ইচ্ছে পূরণ করতে।
এখন মানে খুব আনন্দ লাগছে।
এ, করেছিলে?
না, এতটা আশা করিনি। মোটামুটি আন্দাজ হয়েছিল যে চারশোর আপে হবে। বাবা মাঠে কাজ করেন আর মা বাড়িতেই থাকেন। বাবা যদি একদিন না কাজ করতে যান তো সেদিন খাওয়া খুব কষ্ট। আমি ছোটো থেকে পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক হোস্টেলে বড় হয়েছি। ফাইভ।
ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ওখানেই থাকতে?
হ্যাঁ।
করার পর এমন মানে এখন তো অনেকটা সফলতা পেয়েছো, কেমন লাগছে তোমার?
এখন খুব আনন্দ লাগছে।